হ্যালো বন্ধুরা, Creative Classroom তোমাদের সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছো। নবম শ্রেণীর স্বাস্থ্য ও সুরক্ষা বইয়ের মন জাহাজের নাবিক অধ্যায়ের পরবর্তী ক্লাস নিয়ে চলে এসেছি। গত ক্লাসে আমি ছিয়াত্তর পেজের ছকটি তোমরা কিভাবে সমাধান করবে সেটি নিয়ে আলোচনা করেছিলাম। আজকের ক্লাসে সাতাত্তর পেজের ছকটি তোমরা কিভাবে সমাধান করবে তা নিয়ে আলোচনা করব। তাহলে চলো ক্লাসটি শুরু করা যাক। এখানে দেখো প্রথমে কিছু লেখা দেওয়া রয়েছে, আমরা সেগুলো পড়ে নিই। ঘটনার অভিজ্ঞতা বিশ্লেষণ করেছি, অর্থাৎ পরবর্তী যে ঘটনাটি আমরা ধারণা করেছিলাম সেটার উপরে আমরা অভিজ্ঞতা বিশ্লেষণ করেছি। এবার আমরা নিজের মন জাহাজের দক্ষ নাবিক হওয়ার জন্য নিজেদের জীবনের ঘটনার পরিপ্রেক্ষিতে নেওয়া সিদ্ধান্ত বিশ্লেষণ করার কাজটি করব এবং আমার সিদ্ধান্ত আমার বিশ্লেষণ ছকটি পূরণ করব। এখানে দেখো আমার সিদ্ধান্ত আমার বিশ্লেষণ এই শিরোনামে আমাদেরকে নিচের ছকটি পূরণ করে ফেলতে হবে। আমি তোমাদের জন্য নমুনোত্তরটি তৈরি করে দিয়েছি, চলো নমুনোত্তরটি দেখে নেওয়া যাক। তবে তার আগে যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি, প্রতিদিনের ক্লাস এবং বিভিন্ন আপডেট তথ্য পাওয়ার জন্য এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। এখানে দেখো আমার সিদ্ধান্ত আমার বিশ্লেষণ এই শিরোনামে আমি তোমাদের ছকটি পূরণ করে দিয়েছি। এখান থেকে তোমরা ধারণা পাবে কিভাবে তোমাদের ছকটি পূরণ করবে। প্রথমে দেখো, ওই ঘটনায় আমি যে আচরণ করেছিলাম তার কারণ কি ছিল, তখন আমি কি ভেবেছিলাম। উত্তর, ওই ঘটনায় বাবা মার প্রতি আমার অনেক রাগ হয়েছিল, তাদের সাথে খারাপ আচরণ করেছিলাম, কারণ অনেক দিন থেকে ইচ্ছা ছিল বন্ধুদের নিয়ে একসাথে কোথাও ঘুরতে যাব, সারাদিন হই হুল্লোড় করা, অনেক মজা হবে ইত্যাদি। কিন্তু যেই বাসায় মা বাবাকে জানালাম তখনই তারা বাধা দিল, যেতে হবে না বলল। প্রথমে তাদেরকে অনেকভাবেই বোঝানোর চেষ্টা করেছিলাম, কিন্তু কোনোভাবেই তারা রাজি হলো না। তখন আমার নিজের কাছে খুব খারাপ লেগেছিল। এখন যে আমি বড় হচ্ছি এটা তারা বুঝতে চাইছে না। তারা প্রতিনিয়ত আমাকে নিয়ে শঙ্কিত থাকে যে দূরে কোথাও গেলে আমি হারিয়ে যাব। এরপর দেখো, সিদ্ধান্তটি আমার জীবনে কি প্রভাব ফেলেছে। উত্তর, শিক্ষা সফরে না যাওয়ার সিদ্ধান্তটি আমার জীবনে ইতিবাচক সাড়া ফেলেছে। মা বাবার প্রতি শ্রদ্ধাবোধ বেড়েছে, কারণ তারা আমাদের ভালোর জন্য এসব সিদ্ধান্ত নিয়ে থাকেন। শিক্ষা সফরে গিয়ে আমিও দুই বন্ধুর মতো হারিয়ে যেতে পারতাম। বাবা মা এসব বিষয় চিন্তা করে আমাকে শিক্ষা সফরে যেতে বারবার নিষেধ করেছে, কারণ শিক্ষা সফরে গেলে আমার হয়তো কোনো ক্ষতি হতে পারত। এসব বিবেচনা করেই তারা আমাকে যেতে নিষেধ করেছিল, যা পরবর্তীতে আমি বুঝতে পেরেছি।
এরপর দেখো, এখন কি নিজেই সেই সিদ্ধান্তকে যৌক্তিক মনে হয়? যৌক্তিক মনে হওয়া বা না হওয়ার কারণ কি? উত্তরটি দেখে নেওয়া যাক। নিজের সেই সিদ্ধান্তকে এখন পুরোপুরি যৌক্তিক মনে হয় না, কারণ তখন আমি আবেগ দ্বারা তাড়িত হয়ে নিজের সিদ্ধান্ত অটল থাকার কথা ভেবেছিলাম। শিক্ষা সফরে গিয়ে ওই দুই বন্ধুর মতো আমিও হারিয়ে যেতে পারতাম, নয়তোবা অন্য কোনো সমস্যায় পড়তাম, কারণ একা আমি বাইরে কখনো যাইনি। এমন কোনো পরিস্থিতিতে আমি পড়লে আমি কখনো বাসায় ফিরে আসতে পারতাম না। এসব বিষয়ে বিবেচনা করে শিক্ষা সফরে না যাওয়া, অর্থাৎ বাবা মায়ের যেতে না দেওয়ার সিদ্ধান্ত আমার কাছে যৌক্তিক মনে হয়েছে। এরপর দেখো, ঘটনাটি এখন ঘটলে কি সিদ্ধান্ত নেব বলে মনে হয়? দেখো উত্তরটি, ঘটনাটি এখন ঘটলে বাবা মাকে বলে শিক্ষা সফরে যাওয়ার সিদ্ধান্ত নিতাম। বাবা মাকে প্রথম বন্ধুর বন্ধুদের সাথে শিক্ষা সফরে যাওয়ার জন্য বোঝাতাম, কারণ আমি এখন একা সাইকেল চড়ে প্রাইভেট পড়তে যাই, স্কুলে যাই, বাবা মা না থাকলে বাসায় একাই থাকি, নিজের কাজ নিজে করতে পারি, দূর এলাকায় ও একা একা ঘুরতে যাই। এখন আমার নিজের মানসিক পরিপক্কতা এসেছে, ভালো মন্দ বোঝার সক্ষমতা হয়েছে। এসব ইতিবাচক দিকগুলো বাবা মাকে ভালোভাবে বললে হয়তো তারা আমাকে শিক্ষা সফরে যেতে দিতে চাইতে। আশা করি তোমরা উত্তরটি বুঝতে পেরেছো। উত্তরটি দেখে তোমরা ধারণা করতে পারবে বা বুঝতে পারবে কেমন করে তোমরা ছকটি পূরণ করবে। তোমাদের ঘটনা বা অভিজ্ঞতার আলোকে তোমরা ছকটি পূরণ করে ফেলবে। ধন্যবাদ সবাইকে। এই ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে লাইক করবে, বন্ধুদের সাথে শেয়ার করবে এবং কোনো বিষয়ে বুঝতে অসুবিধা হলে অবশ্যই আমাকে কমেন্টে লিখে জানাবে। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি।